সম্মানিত সুধী, এই পর্বে আমরা আরও শুনব কথাসাহিত্যিক স ম শামসুল আলম, কথাসাহিত্যিক আরিফ মঈনুদ্দিন এবং কথাসাহিত্যিক আকিমুন রহমানের সংক্ষিপ্ত বক্তব্য। এবারে মঞ্চে কথাসাহিত্যিক মোজাম্মেল হক নিয়োগী।
প্রথমে আমি বীর মুক্তিযোদ্ধা আমাদের ইউসুফ ভাইকে শ্রদ্ধা জানাচ্ছি। উনি যে উদ্যোগটা গ্রহণ করেছেন এটা আসলে একটি কি বলবো যে অনেক মূল্যবান এবং মর্যাদার। মানুষের টাকা আছে, কিন্তু টাকা খরচ করার ভালো পথ কয়জনের জানা আছে? শিল্প শিল্প সাহিত্য এবং সংস্কৃতির জন্য ইউসুফ ভাই যে ত্যাগ স্বীকার করেছেন বা করে যাচ্ছেন, এটি আসলে অনুসরণযোগ্য এবং অনুকরণীয় এবং বাংলাদেশে একটি দৃষ্টান্ত হয়ে থাকে। ওনার প্রকাশনার ব্যাপারে অনেকেই হয়তো জানেন না যে উনি এটি কীভাবে চালাচ্ছেন। আমাদের অনেক লেখকেরই ধারণা যে বই প্রকাশ করতে গেলে টাকা পয়সা খরচ করতে হয়, প্রকাশককে টাকা দিতে হয়। এই ধারণাটা, এবং আমি অনেকের সাথে কথা বলি এবং যেহেতু আমি লেখালেখির সাথে জড়িত, অনেকে জিজ্ঞেস করে কত টাকা খরচ হবে, কি সমাচার, তখন আমি এই ইউসুফ ভাইয়ের কাছে পাঠিয়ে দিই, খুব সততাতে বলছি। তো ওনারা নির্বাচিত মানে পছন্দ হলে ছাপিয়ে দেন এবং যারা লেখক তারা খুব খুশি হয় এবং অবাক হয় যে টাকা লাগে নাই বই ছাপতে, এটা একটা বিস্ময়কর ব্যাপার। তো যাই হোক, এটি আমাদের অজ্ঞতা। আমরা যারা লেখালেখি করি, যারা শুরু করি, আমাদের অজ্ঞতা, আমরা জানি না বই প্রকাশের নিয়মকানুন, প্রকাশনার কি বিধিবিধান আছে সেগুলো আমরা জানি না। আমরা পিছিয়ে আছি নানা কারণে। আজ পর্যন্ত বাংলাদেশের কোনো লেখক সাহিত্যিকের কোটেশন বোধহয় পৃথিবীর অন্য দেশে কোনো মানুষ ব্যবহার করে না। আজকে আমরা একটা প্রবন্ধ লিখতে গেলে পাশ্চাত্যের বা পশ্চিমা মানুষের লেখকদের, বিখ্যাত বিজ্ঞানীদের, দার্শনিকদের কোটেশন ব্যবহার করি এবং কোন প্রবন্ধে কার কোটেশন বেশি ব্যবহার করেছে সেটা আমরা দেখি। কেন? আমাদের শিকড় খুব দুর্বল। আমাদের আমাদের শিকড় খুব দুর্বল। আঠারো কোটি দেশের মানুষে আপনার তিনশো কপি বই বিক্রি হয় না, ভালো লেখকেরও। আমাদের চর্চা নেই। ফার্স্ট জেনারেশন এখন স্কুলে যায়, অথচ ফার্স্ট জেনারেশন স্কুলে গেছে পাশ্চাত্যের পাঁচশো বছর আগে। স্কুল নিষেধ ছিল, মক্তব ছিল, মক্তবে যেত তারা। শিক্ষা, সংস্কৃতি এবং শিল্প সাহিত্যের বিকাশ যে দেশে নাই, সে দেশে মানুষের মননের বিকাশও হতে পারে না। দার্শনিক এখানে সৃষ্টি হয় না, এখানে সৃষ্টি হয় না বিজ্ঞানী, সৃষ্টি হচ্ছে না ভালো সাহিত্যিক। আমি যে কথা রেফারেন্স দিয়েছি, যে কোটেশন খুঁজি আমরা বিভিন্ন দেশের বিখ্যাত লেখকদের, আমাদের কোটেশন কেউ খুঁজে না। কেন? কারণ আমরা সেই চর্চাটা অতীত থেকে করে আসছি না, এখনও করি না।
এখনও করি না। আমরা যদি সাহিত্যের কথা বলি মুখ লুকাইয়া চলে যাই, মুখ চোরা ভাব ধরি। আমরা যদি কবিতার কথা বলি শুনতে চাই না। অথচ কথায় আছে যে ফ্রান্সের প্রতি পাঁচজনের মধ্যে তিনজন কবি। ফ্রান্সের পাঁচজনের মধ্যে তিনজন কবি, এটা কথায় বলা হয়, যদিও যদি সেরকম নাও থাকতে পারে। তো সে দেশে যদি সে দেশের মানুষদেরকে আমরা আমাদের সাহিত্যের পীর হিসেবে গ্রহণ করি। ধনিক শ্রেণী যারা আছেন, আমি নেগেটিভলি বলবো না, ধনিক শ্রেণীর মানুষ যারা আছেন তাদের লক্ষ লক্ষ টাকা খরচ করার নানা উপায় আছে, বিভিন্নভাবে দেখছি আমরা, কিন্তু শিল্প সাহিত্যের জন্য সেই পথটা তারা খুঁজে নেন না। মানুষকে বিকশিত করার জন্য মানুষের মনন এবং চিন্তা, সৃজনশীল চিন্তাকে বিকশিত করার সুযোগ তারা দিচ্ছেন না, নিচ্ছেন না, এবং মনে করেন এটা অপদার্থিক কাজ। এবং সেই জায়গায় ইউসুফ ভাই অনুপ্রাণন অনুপ্রাণের উদ্যোগ গ্রহণ করে একটি নজির স্থাপন করেছে। এই জন্য আমি ওনাকে অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই, এবং বাংলাদেশের মানুষ তাকে শ্রদ্ধার সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করবে, সেটা আমরা ভবিষ্যতেও আশা করি ইতিহাস হয়ে থাকবে। কথা বললে বেশি বলা যায়, অনেক কথাই বলা আছে, মনে দুঃখ আছে, শিল্প সাহিত্য সংকুচিত, মনি হায়দার বলছে, আপনারাও উপলব্ধি করতে পারেন। আমরা আশা করি আমরা যারা কলম যোদ্ধা বলবো না, এখন কম্পিউটার যোদ্ধা বলবো, কম্পিউটার যোদ্ধা যারা আছি, আমরা আশা করি আমাদের যুদ্ধ অবিরাম থাকবে, অবিশ্রান্ত, এবং আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে আমাদের শিল্প সাহিত্যকে প্রসার করার জন্য, বিস্তার লাভ করার জন্য, পৃথিবীর অন্যান্য দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা কাজ করে যাব। জয় বাংলা।